Hello বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিও দেখতেছেন আর ভিডিওতে আমার ভয়েসটা কিন্তু একদম বোরিং ফিল করছেন। অবভিয়াসলি রাইট, বোরিং ফিল করতেছেন। যদি বোরিং ফিল করেন তাহলে কিন্তু আমার ভিডিওটা বা আপনাদের ভিডিওটা কেউ দেখবে না, ভিউয়ার্সরাও ক্লিক করবে না। আর এই ভিডিওটা বা এই ভয়েসটা কীভাবে এডিটিং করবেন দেখেন, এক তুরিতে আমার ভয়েসটা কিন্তু অনেক সুন্দর ভয়েস এডিটিং হয়ে গেছে। এভাবে কি ভয়েস এডিটিং করতেছেন আপনাদের ভিডিওতে নাই বা আপনাদের ব্লগে নাই বা আপনাদের বিভিন্ন রিলসে যদি বানাতেন তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন আর স্কিপ করবেন না। যদি স্কিপ করেন অল্প বুঝতে পারবেন না, আবার বলবেন যে ভাই আপনার ভিডিওতে কিছু বুঝতে পারছি না। Don't not skip my video, let's go our video.
আপনারা কী করবেন, প্লে স্টোর নাইবা ক্রোম ব্রাউজার থেকে এই KineMaster নামের অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, সেই জন্যে আপনাদেরকে আমি ওপেনলিভাবে দেখাই দিচ্ছি যে আমি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে ক্রিয়েট নিউ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি রিলস নাই বা ফেসবুক শর্টস ভিডিও আপনি যেটা ব্যবহার করবেন সেটাতে আপনি ক্লিক করবেন, নাই বা আপনার ইউটিউবে যদি ক্লিক করেন সিক্সটিন is to নাইনে এখানে ক্লিক করে তারপরে এখানে ক্রিয়েটে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কী করবেন, ক্লিক করার পর আপনারা ইমেজ অ্যাসেস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, ব্ল্যাক নাই বা হোয়াইট নাই বা গ্রিন নাই বা যে কোনো একটা নিতে পারেন আর কি, আপনার আপনার যেটা ভালো সেটা করবেন আপনি। তারপর এখানে আপনি এই সাইডে ধরে আপনি এটা লাম্বা করে নেবেন। করে নেওয়ার পর আপনার ভিডিওটা যতটুক ততটুক আপনি সেই পর্যায় মতো আপনার এটা লম্বা করে নেবেন। নেওয়ার পর আপনি যেটা ভিডিও আপনার যেটা ভিডিও আপনি এডিটিং করবেন বা আপনার ব্লগ নাই বা আপনার যে কোনো বস্তু একটা এডিটিং করবেন, সেটা এখানে আপনার এখানে লেয়ারে অপশন ক্লিক করে তারপর এখানে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনার ডাউনলোড ভিডিও নাই বা ক্যামেরা ভিডিও নাই বা হোয়াটসঅ্যাপ ভিডিও নাই বা স্কট স্ক্রিন রেকর্ডিং ভিডিও যেভাবে আপনি করতে চান তাহলে আপনার সে মতো আপনার ভিডিওটা নেবেন। আমি ক্যামেরা দিয়ে করছি জন্য আমি ক্যামেরা থেকে নিব। তারপর আমি একটা ভিডিও নিব, নর্মালিভাবে আমি একটা ভিডিও নিব। আমি সামান্য একটা ভিডিও এডিটিং করছিলাম সেটা ভিডিও, একটা গান রেকর্ড করছিলাম থুলমূলভাবে নর্মালিভাবে, এটা আমি দিব। তারপর এখানে আমি পুরান চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি এখানে এভাবে টেনে আমি সমান করে নিব। নেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে আমার ভয়েসটা এখন কিভাবে কি হচ্ছে, এখানে দেখতে পারবেন।
যার কারণে সালাম আমি জগৎ সংসার, তবু ওরে পাষাণ বন্ধু হইল না আমার, আমার জন্যে কান্দে আকাশ।
দেখতে পাচ্ছেন কিন্তু আমার ভয়েসটা একদম বোরিং ফিল করছেন। এই বোরিং ফিল করার জন্য আপনি ভয়েসটা কীভাবে এডিটিং করবেন তারপর দেখবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখানে আপনার ভিডিওতে লেয়ারে অপশনেতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখতে পারবেন যে রিভার্ব, রিভার্ব এখানে দেখতে পাচ্ছেন, এই রিভার্বে ক্লিক করবেন। রিভার্বে ক্লিক করার পর এখানে ক্রাশ, ক্রাশে এখানে এভাবে ক্লিক, এটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন ভয়েসটা দেখেন, এখন ভয়েসটা শুনেন, দেখেন
যার কারণে সালাম আমি জগত সংসার, তবু ওরে পাষাণ বন্ধু হইল না আমার, আমার জনে
দেখতে পাচ্ছেন ভয়েসটা কত সুন্দর, কত স্মুথলিভাবে এডিটিং হয়ে গেছে। নর্মালিভাবে কিন্তু আপনি যে কোনো ভিডিও এভাবে এডিটিং করতে পারবেন। তারপর এখানে আপনি আরও ভয়েস চেঞ্জ করতে পারবেন, আপনি কার্টুনের ভয়েস দিতে পারবেন, আপনি আরও সব এখানে আপনি দেখতে পাচ্ছেন ভয়েস চেঞ্জার, এখানে আপনি যে কোনো ভয়েস দিতে পারবেন। আপনারা আমি দেখাই দিচ্ছি একটা একটা, দেখেন
যার কারণে
দেখতে পাচ্ছেন ভয়েসটা কেমন হয়েছে,
যার কারণে সালাম আমি জগত।
দেখছেন। এখানে আমার ফার্স্টের যেটা আমি দিয়েছি সেটা ভয়েসটা আমার কাছে অনেক সুন্দর লাগে, সেজন্য আমি নর্মাল করে দিয়ে এখানে আমি রিভার্বে ক্লিক করে আমি ক্রাশে এখানে আমি আবার দিলাম ক্লিক করে, দেখতে পাচ্ছেন
যার কারণে।
দেখতে পাচ্ছেন আপনি এখানে কিন্তু ভয়েস চেঞ্জ করতে পারবেন, ভয়েস আরও এডিটিংও করতে পারবেন, যে কোনো ধরনের ভয়েস বা এক্সট্রা করে আপনি ভয়েস এডিটিং করতে পারবেন। আমার এই এটা দেখতে পাচ্ছেন, এটা আমি কিন্তু ভয়েসটা এক্সট্রা হয়ে গেছে, এখানে আমি ইকো বাড়াতে পারবো, আরও নর্মাল বা হিপহপ দিতে পারবো, বা জাজ দিতে পারবো, ন্যাচারাল দিতে পারবো। এভাবে আপনি কিন্তু এডিটিং করে দেখতে পারেন বা আপনার চয়েস অনুযায়ী আপনি কিন্তু ডাউনলোড করে আপনি দিতে পারেন। আমি দেখাচ্ছি না যে আমার ভিডিওটা লম্বা হয়ে যাবার জন্য, আমি লম্বা হয়ে যাব দেখে আমি ভিডিওতে দেখাচ্ছি না। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনি এডিটিং করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রাইট সাইডের উপরে সেভিং সেট আপ আছে একটা, এখানে ক্লিক করে আপনার মন অনুযায়ী আপনি এখানে এইচডি করতে পারেন, চারশো আশি করে দিতে পারেন, এফ এইচডি করতে পারেন। তারপর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনি সেভ অপশন মারে দিলে আপনার সেভটা হয়ে যাবে অলরেডি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই একটা ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই।